শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাউন্ডারির ধারে একটি ড্রাইভ দিয়ে বল থামানোর চেষ্টায় কোমরের চোটে পড়েছেন বাংলাদেশের তারকা ব্যাটার নাজমুল হোসেন শান্ত। চোটের পর মাঠে নামেননি এবং বর্তমানে বিশ্রাম থেকে বরফ দিয়ে চিকিৎসা নিচ্ছেন। আগামী ২৪ ঘণ্টা পর্যবেক্ষণের পর এক্স-রে হতে পারে শান্তর। রবিবার শান্তর অবস্থা আবারও মূল্যায়ন করবে বাংলাদেশ দলের মেডিকেল টিম। এরপর তৃতীয় ম্যাচে মাঠে নামানোর সিদ্ধান্ত নেওয়া হবে। গতকাল বাউন্ডারিতে ফিল্ডিংয়ের সময় তিনি চোট পান। এরপর ফিজিও তার কাছে ছুটে আসেন। অবস্থা বেগতিক দেখে মাঠ ছেড়ে যান শান্ত। সে সময় শান্তর চোটের অবস্থা জানা যায়নি। সেই চোটের পর আর মাঠে দেখা যায়নি তাকে। মূলত ফিল্ডিংয়ের সময় ডাইভ দিতে গিয়ে তিনি পায়ের মাংসপেশিতে চোট পান। চোটের পর আর মাঠে নামেননি এবং বর্তমানেও বিশ্রামে থেকে বরফ দিয়ে চিকিৎসা চালাচ্ছেন। আগামী ২৪ ঘণ্টা পর্যবেক্ষণের পর একটি এক্স-রে হতে পারে শান্তর। পরে সেই রিপোর্ট অনুযায়ী তৃতীয় ওয়ানডেতে তার খেলা নিয়ে সিদ্ধান্ত হবে। এর আগে প্রথমে ব্যাট করা বাংলাদেশের হয়ে গতকাল ব্যাট হাতে ভালো করতে পারেননি শান্ত। ম্যাচের শুরুতে তানজিদ তামিম দ্রুত ফেরার পর তিনি দলের হাল ধরার চেষ্টা চালান পারভেজ হোসেন ইমনের সঙ্গে। এই দুজনের সাবলীল ব্যাটিংয়ে ঘুরে দাঁড়াতে থাকে টাইগাররা। তবে উইকেটে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। ১২তম ওভারে চারিত আসালাঙ্কাকে উড়িয়ে মারতে গিয়ে কাউ কর্নারে ধরা পড়েন। ১৯ বলে ১৪ রান করে সাজঘরে ফেরেন এই টপ অর্ডার ব্যাটার। এর আগে প্রথম ওয়ানডেতেও ক্রিজে থিতু হয়ে ইনিংস বড় করতে পারেননি শান্ত। রান আউটের ফাঁদে পড়েন। গতকালও যেভাবে শট খেলতে চেয়েছেন সেভাবে হয়নি। কিছুটা উপরে উঠে যাওয়ায় বল ধরা পড়ে বাউন্ডারিতে। এর আগে লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগেও চোট পড়েছিলেন শান্ত। কলম্বোতে অনুশীলনের আঙুলে চোট পান তিনি। স্লিপে ক্যাচ প্র্যাকটিস করার সময় ডান হাতে চোট পেয়েছিলেন। প্রথম টেস্টের আগেও আঙুলে চোট পেয়েছিলেন। পরে আঙুলে ব্যান্ডেজ নিয়ে গল টেস্টে খেলেছেন। চোট যেন পিছুই ছাড়ছে না এই সাবেক অধিনায়কের। চোট যেমন পিছু ছাড়ছে না, তেমনি সময়টাও ভালো যাচ্ছে না নাজমুল শান্তর। কদিন আগে বাংলাদেশ দলের টেস্ট ক্যাপ্টেন্সি ছেড়েছেন। শান্তর অধীনে সাদা জার্সিতে বাংলাদেশ দল খেলেছে ১৪ টেস্ট। তার মধ্যে জয় ৪টি আর পরাজয় ৯ ম্যাচে। সদ্য সমাপ্ত সিরিজে গল টেস্টে পাওয়া ড্র শান্তর অধিনায়কত্বে একমাত্র ড্র। তার নেতৃত্বে বাংলাদেশ পেয়েছে ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দামি সিরিজ জয়। পাকিস্তানের মাটিতে তাদের ধবল দোলাই করে সিরিজ জিতেছে ২-০ ব্যবধানে। সবশেষ জয়টা জিম্বাবুয়ের বিপক্ষে। আর প্রথম জয়টা পেয়েছিলেন ২০২৩ সালের ডিসেম্বরে টেস্ট অধিনায়কত্বের অভিষেকে সিলেটে নিউজিল্যান্ডের বিপক্ষে। স্থায়ী ও অস্থায়ী মিলে যেসব অধিনায়ক বাংলাদেশকে টেস্টে অন্তত ১০ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে জয়ের হারে সবচেয়ে বেশি শান্তরই। এই তালিকায় থাকা ৭ জনের মধ্যে সবার উপরে অবস্থান শান্তর। ২৮.৫% জয় পেয়েছেন তিনি। অধিনায়কত্ব ছাড়ার পর এখন আরও নির্ভর শান্ত। এখন কেবল মনোযোগটা ব্যাটিংয়ের দিকে, বাড়তি কোনো ভাবনা ভাবতে হবে না। বাংলাদেশ দলের নির্ভরযোগ্য ব্যাটারও তিনি, তার উপর গুরু দায়িত্ব। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে শান্ত না থাকলে দলের জন্য এটি বড় ধাক্কা হতে পারে। Hossain Arman, BDCricTime.